এলাকাবাসীর হাতে আটক মস্ত বড় এক অজগর। ঘটনাটি বুধবার গভীর রাতে বিশালগড় থানার অন্তর্গত চরিলাম আট নং জাতীয় সড়কের পাশে পুরানবাড়ি নতুন পেট্রোল পাম্পে পুরানবাড়ি এলাকার যুবক রাহুল সরকার স্কুটি নিয়ে বাজার থেকে বাড়িতে যাওয়ার সময় দেখতে পাই প্রায় দশ হাত লম্বা একটি অজগর সাপ জাতীয় সড়ক অতিক্রম করে নতুন পেট্রোল পাম্পে প্রবেশ করেছে। সঙ্গে সঙ্গে রাহুল তার স্কুটি থামিয়ে অজগর সাপটিকে আটক করে। খবর পেয়ে সাপটিকে দেখার জন্য মুহূর্তের মধ্যে ভিড় জমে যায় মানুষের। সাপটি মানুষের ভিড় দেখে এদিক ওদিক ছোটার চেষ্টা করে, কিন্তু চতুর্দিকে মানুষ থাকায় সাপটি কোথাও যেতে পারেননি। পরে এলাকার মানুষ খবর দেয় বন দপ্তরকে। খবর পেয়ে দপ্তর কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসে এবং সাপটিকে আটক করে চিড়িয়াখানায় নিয়ে যায়। সাপ বন ছেড়ে লোকালয়ে ছুটে আসছে এবং খেয়ে ফেলছে মানুষের গৃহপালিত পশু পাখি, হাঁস, মোরগ। কয়েকদিন আগেও সন্ধ্যা রাতে ছেচুরিমাই এলাকায় অজগর সাপ একের পর এক অজগর সাপ ধরা পড়ছে চরিলামে বিভিন্ন প্রান্তে। আতঙ্কে রয়েছেন গ্রামবাসী। কোথা থেকে আসছে এত বড় অজগর সাপ ভেবে পাচ্ছেন না গ্রামের মানুষজন।
এটা অ্যাকচুয়ালি আমি চললাম বাজার থেকে, আমার বাড়ি পুরান বাড়ি, আমি বাড়িতে যাইতে আসলাম স্কুটিতে করে। যাওয়ার পথে এটা হঠাৎ দিয়ে আমার স্কুটির সামনে দিয়ে রাস্তা ক্রস হইতেছে, জাতীয় সড়ক ন্যাশনাল হাইওয়ে থেকে রাস্তার বাম পাশ থেকে ডান পাশে ক্রস হইতেছে।
জাতীয় সড়ক,
তখন আমি স্কুটি থামাই এটা ধরছি। তো এটা আমরা চললাম পুরান বাড়ি স্থিত যে পেট্রোল পাম্প আছে, হইছে না এখনো, শুরু হইব কিছুদিন পরে। তো এটার মধ্যে নিয়ে আইছি, নিয়ে এনে রাখছি। সিপাহীজলা প্লাস আমরা চৈলান পুরানবাড়ি ফরেস্ট অফিসে খবর দিছি, তারা আইতাছে কইছে।
কি আপনার নাম কি?
আমার নাম রাহুল সরকার।
এখনো তারা আইছে না? না এত বড় সাপ কইতে আইছে অজগর সাপ?
না আইসা না এখন। তা তো কইতে পারে না, অ্যাকচুয়ালি সেঞ্চুরি এরিয়া আমরা পাশাপাশি ফরেস্ট অফিস, আর এদিক দিয়ে একটা নালা আছে, সম্ভবত মানে জঙ্গল থেকে নালা দিয়ে নেমে পড়ছে আর কি।
কয় হাত হইব লম্বা?
মিনিমাম দশ হাত, দশ হাত।
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near S B I bank. আমাদের দূরাভাষ নম্বর eight seven three zero eight double seven eight nine five. Bharat Nirman infrastructure এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।